ভর্তুকিযুক্ত রাসায়নিক সার এলাকার কৃষকদের না দিয়ে কালো বাজারে বিক্রি করা, ইচ্ছাকৃতভাবে কৃষকদের কৃষি ঋণের পরিমাণ কমিয়ে দেওয়া সহ একাধিক অভিযোগকে সামনে রেখে কোতুলপুরের চৌরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রাম সভা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার সহ অন্যান্য কর্মীদের প্রায় তিন ঘন্টা তালা বন্ধ করে আটকে রাখার পাশাপাশি সমবায় সমিতি সংলগ্ন রাস্তা অবরোধে উত্তেজিত জনতার। শনিবার ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে অবরোধ তুলতে ব্যর্থ হলে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় বিডিও। পরে বিডিওর আশ্বাসে অবরোধ উঠে যায়। বিক্ষোভকারীদের দাবি,
আমি একজন চাষি। আমাদের এই সমবায়ের মধ্যে সমবায়ের মধ্যে বহু দুর্নীতি চলছে। যেমন আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের রাসায়নিক সার, আমরা কৃষকরা বহু কষ্ট করে চাষবাস করি, কিন্তু তা সত্ত্বেও আমাদের যে সরকার থেকে এবং এই প্রকল্প থেকে যে রাসায়নিক সার গোডাউনে থাকার দরকার, চাষিরা যাতে সুস্থ মানে সন্তুষ্ট দামে পায়, সেইটা না হয়ে ব্ল্যাকেতে নিতাই দত্ত এবং তার শঙ্কর এবং সাহেব তিনজন মিলে অন্য জায়গাতে মালগুলোকে বিক্রি করে দিচ্ছে রাসায়নিক সারগুলো। চাষিদিকে ব্ল্যাকেতে সেই চোদ্দশো পনেরোশো টাকার মালকে দু হাজার বাইশশো টাকায় কিনতে হচ্ছে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের যে লোনগুলো ছিল, ধরুন আমার লোন ছিল আশি হাজার, সেই আশি হাজার লোনটা আমরা আগস্ট মাসের মধ্যে পরিশোধ করেছি, কিন্তু পরিশোধ করা সত্ত্বেও সেই লোনটাকে কমিয়ে এনে তিরিশ হাজার টাকা করেছে। আমরা চাই এর পরিচ্ছন্ন যে ক্রেডিট লিমিট আছে, সরকারি ক্রেডিট লিমিট, সেই লিস্টটা আমাদেরকে দিতে হবে। দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে আমাদের যে একটা এখানে একটা সমবায় থেকে একটা জায়গা কিনা হয়েছে, সেটা কারোর সঙ্গে আলোচনা করে না করে নিতাই দত্ত নিজে কিনেছে। এটা একটা অন্য গ্রামের সম্পত্তি, সেইটাকে মানে দুর্নীতিগ্রস্ত ভাবে কোন রকম প্রলোভন দিয়ে যেটা সরকারি ভ্যালুয়েশন দু লক্ষ দশ হাজার টাকা, সেটা আটানব্বই লক্ষ টাকায় কিভাবে রেজিস্ট্রেশন করালো। এবং আমরা জানতে চাই সেই ভ্যালুয়েশনটা নিতাই দত্ত কোথা থেকে পেয়েছে, সেই সেই টাকাটা যে ভ্যালুয়েশনটা হয়েছে আটানব্বই লক্ষ টাকায়, যে টাকাটা ও দুর্নীতি করেছে, কারণ সেটা পরিষ্কার। আর এক নাম্বার, কোনোদিন আজ পর্যন্ত আমাদের এই সমবায়ে অডিট হয়নি, বাৎসরিক কোনো হিসাব বাকি কোনো কাউকে দেখায়নি এবং কোনো কোনো কিছু দেখাচ্ছে না। এবং নিতাই দত্তের মাসিক আমাদের এখানে চাকরি করে মাসিক ওর আয় হচ্ছে আঠারো থেকে কুড়ি কুড়ি হাজার টাকা। সেই নিতাই দত্ত আজকে কয়েক কোটি টাকার মালিক, এবং আপনারা তদন্ত নিন। আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি যাতে সিআইডির ওর সিআইডি ওর সমস্ত সম্পত্তি যেমন তদন্ত করে।
আমাদের যে কৃষকের জন্য ছাড় দিয়েছিলেন একাত্তর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেই ছাড়ের টাকা এক টাকাও দেয়নি, কোনো লিস্ট দেখায়নি, কোনো কিচ্ছু না, কাউকে কিছু টাকা দেয়নি। সেই জন্য বিক্ষোভ। বাকি টাকা যারা শোধ করেছে সমবায়, যাদের এক লক্ষ টাকা লোন ছিল কৃষকের, তার পঞ্চাশ হাজার করেছে, যার পঞ্চাশ হাজার টাকা ছিল তার কুড়ি হাজার পঁচিশ হাজার লোন দিচ্ছে। ধার দেনা করে মানুষ শোধ করার পরে টাকা বলছে উনি দেওয়া যাবে না, ক্রেডিট লিমিট নেই। তো ক্রেডিট লিমিট যদি না ছিল তাহলে লোনটা ছিল কি করে? পরিশোধ হওয়ার পরে মানুষের টাকা নেওয়া হচ্ছে। আমাদের পুজোর মরশুম, কৃষকের সময়, এবং পাঁচ বছর যাবৎ আমরা কোনো সার এখানে কোনো কিছু জানতে পারিনি, সব ব্ল্যাকে বিক্রি হয়ে যাচ্ছে। উনি শ শ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আমাদের আজকে জনগণ বা কৃষকের কোনো উন্নয়নের স্বার্থে কোনো কৃষকের সঙ্গে কথা বলছেন না। কথা বলতে গেলে তার দাবি দেওয়া কিছু নেই। তিনি বলছেন সব মাথা কিনে রেখেছি, আমার উপরে কে কথা বলবে? আমাদের এই অকথ্য ভাষায় গালি গালাজ করে সব তাড়িয়ে দিচ্ছে।
এ বিষয়ে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার শুভেন্দু দত্ত। তিনি বলেন, বিভাগীয় তদন্ত হোক, তাহলে সমস্ত মিথ্যে প্রমাণিত হবে।
আরে দুর্নীতি যদি থাকে, এটা তো আর কোনো আলু ব্যবসার বৈঠকখানা নয়। এর জন্য ডিপার্টমেন্ট আছে, এর জন্য অডিট আছে, এর জন্য ডিআরসিএস অফিস আছে। তদন্ত করে প্রমাণ করুন। মুখে কে কি বলছে দেখে কিছু হবে না। নোংরা রাজনীতি, নোংরা চোর ডাকাতরা এসে কে কি বললো তাতে ম্যানেজার কিছু যায় আসে না। ম্যানেজার যে কোনো সময়ের প্রত্যুত্তর দিতে পারবে, তার জন্য ডিপার্টমেন্ট ইন্সপেকশন করুক। এর আগে তো করেছে। আমার পদত্যাগ তো আমি যদি আমার দুর্নীতি বেরোয় ওনাদেরকে বলতে হবে না, আমি স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে চলে যাবো মাথায় চোর দুর্নাম নিয়ে। কিন্তু যারা দিনের পর দিন লোন নিয়ে লোন শোধ করে না, সেই দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা দুর্নীতির সাথে যুক্ত আছে, এই সমবায়টাকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। আজকে আমাদেরকে এই দশটা থেকে চাবি দিয়ে এখন পর্যন্ত থেকে জল খেতে পারছি না, আলো নাই, আমরা জানে মরে যাবো। আমার প্রেশার আছে, প্রেশারের ট্যাবলেট খেতে পারলাম না, আমি ছটফট করছিলাম। স্যাররা এসছেন, কোনো মতে অবরোধ তুলেছেন। ওনাদের কি বক্তব্য আছে ওনারা লিখিত আকারে দিন, এটা আমরা বারবার ধরে বলে যাচ্ছি, কিন্তু কোনোভাবে ওনারা লিখিত আকারে দিচ্ছেন নি। ওনারা এটা গায়ের জোরে এটা নিজেদের বাপুতি বৈঠকখানা মনে করে চালাবার চেষ্টা করবেন। এখানে জনগণের পয়সা জমা আছে, এখানে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব আমি অ্যাজ এ ম্যানেজার হিসাবে আমাকে পালন করতে হয়, যে জনগণের পয়সা সময় মতো ফেরত দেওয়া এবং মানুষকে সময় মতো লোন দেওয়া। যে ব্যক্তির লোন নেই, এই জমি নেই, তাদেরকে বেশি লোন দেওয়া যাবে না, এটা ডিপার্টমেন্ট থেকে অর্ডার হয়েছে। জমির বাইরে বা যারা লোন দিয়ে আসছেন তাদেরকে যদি জমি না থাকে, জমি সিলিং এর বাইরে বেশি লোন দেওয়া যাবে না। এটা আমার রুল নয়, এটা ব্যাংকের রুল, এটা সরকারের রুল। এই রুল অনুযায়ী আমরা কাজ করছি। তাতে যদি কোনো ব্যক্তির স্বার্থে আঘাত লাগে তাতে আমার কিছু যায় আসে না। এই সমবায় জিরো ছিল, বসার জায়গা থাকেনি। এখন আমি একশো কোটি টাকা অ্যাসেট করেছি। আমি ম্যানেজার হিসাবে সম্পত্তি কিনেছি, বাড়ি করেছি, দশ হাজার এমডি গোডাউন সরকার বাহাদুরের কাছ থেকে বার করে করেছি, সিডি ইউনিট করেছি, ওষুধের দোকান করেছি, দশটা ব্লাড ডোনেশন ক্যাম্প করাই এবং মাছ চাষ করাই। আমি একটা পুকুর কিনেছি সমবায়ের নামে এবং আমি তেল পাম্প করব, গ্যাস পাম্প করব, সমস্ত কিছু তার রেডি হয়েছে। এখন যদি এই কিছু দুষ্কৃতী লোক এই সমবায়টাকে শেষ করতে চায়, যেমন ধজনাপুরকে শেষ করেছে, যেমন কাঁটাশিকে শেষ করেছে এই কোতুলপুর ব্লকের, আমরা এই ধ্বংস করতে দেব না। আমার এক বিন্দু রক্ত থাকতে আমি এই সমবায়কে ধ্বংস করতে দেবো না, এটা আমি বলে দিলাম। আরেকটা কথা, আমি চাই এই যে দুর্নীতির কথা উঠেছে, যে ব্যক্তিগুলি বলছে তারা কত বড় দুর্নীতিগ্রস্ত সেটা প্রমাণ করা হোক, আমার এগেনস্টে ইন্সপেকশন করা হোক এবং প্রমাণ করে দেওয়া হোক যে শুভেন্দু দত্ত দুর্নীতিগ্রস্ত। তাহলে আমি মাথা পেতে নিয়ে এবং যা যা শাস্তি দেবে সেই শাস্তি মেনে নিয়ে আমি এখান থেকে হাসি মুখে চলে যাব।
Bureau report, Dakshin Bankura Darpan.